তবে আর দেরি কেন, ঝটপট করে জামাই ষষ্ঠীতে কী কী মেনু হয়েছিল সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। হ্যালো এভরিওয়ান, আমি পুতুল, চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। এই যে এখানে হয়েছে সাদা ভাত, আর হয়েছে আলু ভাজা গোল গোল করে কাটা হয়েছে, আর পটলের ভাজা, বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজা, উচ্ছে ভাজা, আর সাথে রয়েছে স্যালাড। আর এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, পটলের পোস্ত, চিকেন কষা, খাসির মাংস, আর এটাতে রয়েছে পাঁপড় ভাজা, আম, এখানে রয়েছে চাটনি, মিষ্টি আর দই। আর পায়েস হয়েছিল, কিন্তু হাজব্যান্ড পায়েস খেতে একেবারেই পছন্দ করেন না, যার কারণে পায়েসটা ওনাকে আর দেওয়া হয়নি। তো দুপুরবেলা যেহেতু আমরা অনেকটা লেট করে পৌঁছেছি আর খুব সামান্য মেনু হয়েছিল, আসলে আমাদের আসারই একেবারে পরিকল্পনা মানে কম ছিল বললেই চলে, যার কারণে একটু অল্প মেনু হয়েছে। তো এইটা হচ্ছে আমাদের তিনতলা। তো তিনতলাতে ফাইনালি বাড়ির কাজ শুরু হয়ে গেছে। আপনাদের সঙ্গে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম তিনতলাতে আমাদের রান্নাবান্না হয়। তো এই রান্নার জায়গাটাও মোটামুটি করে ভেঙে দেওয়া হয়েছে। তিনতলাতে ভালো করে কাজটা শুরু হয়েছে। তো ঘরটা হয়ে গেলে খুব সুন্দর লাগবে দেখতে। অনেক দিন ধরে তিনতলাতে কাজ হবে বলে পরিকল্পনা চলছিল, কিন্তু সত্যি বলতে মানে নানান সমস্যার জন্য কাজটা শুরু হতে পারেনি। যেহেতু আমি থাকবো না, তো সেই কারণে বোন বলল, দিদিভাই ছাদে চল, তো ঘরের কাজটাও দেখবি আর একটুখানি ঘুরে আসবো। তো বোন আর আমি দুজনে করে ছাদের উপরে এসেছিলাম। আর বাড়ির সামনে প্রচুর বালি, চিপস, ইট সব পড়ে রয়েছে, যার কারণে হাজব্যান্ড রাস্তার অপোজিটে গাড়িটাকে রেখেছে। আর সত্যি বলতে তিনতলাটা হয়ে গেলে ঘরটা দেখতে খুব সুন্দর লাগবে। অনেক দিন থেকে পরিকল্পনা চলছিল, ফাইনালি বাড়ির কাজটা আমার ভাই শুরু করেই দিয়েছে। তো বাড়িটা হয়ে গেলে দেখতে ভীষণ ভালো লাগবে। তো আমি তো থাকবো না, আমি চলে যাব। আর এই বিড়ালটার নাম হচ্ছে চকলেট। ও আমার বোনের কোলে রয়েছে আর ভয় পাচ্ছে, তো উঁচু জায়গা তো ওই জন্য। আর নিচে দেখুন দুটো ফুল গাছ কি সুন্দর হয়েছে, পুরো সবুজ সবুজ পাতায় ভর্তি একদম। তো ফাইনালি রেডি ফেডি হয়ে নিয়েছি। মা চা করে দিয়েছিল, কারণ আমরা যেহেতু থাকবো না, আমরা আসার পরে মাত্র এক ঘন্টা ছিলাম, একটু রেস্ট ফেস্ট করেছি, কারণ বাড়িতে বিশেষ অসুবিধার জন্য চলে আসতে হয়েছিল। তো মায়ের সাথে একটা ছোট্ট করে ভিডিও করেছিলাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো মাকে তো কখনো ভিডিওতে আনা হয় না, ওই জন্য। তো দেখুন আমরা তারপর বেরিয়ে এসেছিলাম, সন্ধে হয়ে গেছিলো। আর এবার বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। মনটা তো ভীষণ খারাপ, কারণ বাড়ি গেলাম, থাকতে পারলাম না, চলে আসতে হলো, ওই জন্য মনটা সত্যিই খুব খারাপ ছিল। তো সে আর কি করা যাবে, পরে গিয়ে আবার চার দিন থেকে আসবো। তো গেলাম, খাওয়া দাওয়া করলাম, চলে এলাম, বাস আর কিছুই না। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ সবাই একটুখানি কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকুন।